Hello everyone, welcome back to my channel. আবারও নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি খুবই একটি সহজ রেসিপি, মুচমুচে একটি স্ন্যাক্সের রেসিপি। এই স্ন্যাক্সটি আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। ঘরে থাকা দু থেকে তিনটি উপকরণ মিশিয়ে কিন্তু এই স্ন্যাক্সটি তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই স্ন্যাক্সটি আমি কিভাবে কত সহজেই কত কম সময়ের মধ্যে এটি তৈরি করেছি। এই স্ন্যাক্সটি বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য একটু চিনি এবং সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি কালো জিরে আর সামান্য একটু ঘি দিয়ে খুব ভালো করে সব কিছুকে এখানে ময়াম করে নিচ্ছি। খুব ভালো করে ময়াম করা হয়ে গেছে। এবার অল্প একটু উষ্ণ গরম জল নিয়েছি, সেটাকে অল্প অল্প করে দিয়ে ঠিক এইরকম একটা ডো এখানে তৈরি করে নিচ্ছি। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে আলু আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যেই তেল সমেত শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে এখানে আলুটাকে মেখে নিচ্ছি সব কিছুর সাথে। আলুটাকে এখানে মেখে নিয়েছি। এইদিকে একটা প্যানের মধ্যে তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সবশেষে একটু গরম মশলা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর মেখে রাখা আলুটাকে এর মধ্যেও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখানে একটু নেড়ে নিচ্ছি আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। খুব ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে এই পুরটি তৈরি করে এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে রেস্টে রাখা ময়দাটি আগের থেকে অনেকটা বেশি কিন্তু সফট হয়ে এসেছে। এবার এটাকে একটু মেখে নিচ্ছি। এখান থেকে ছোট ছোট করে আমি এইরকমভাবে লেচি কেটে নিচ্ছি। ঠিক এমন সাইজের আমি সবগুলো লেচিগুলোই কেটে নিয়েছি আর হাত দিয়ে ভালো করে একটু গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়েছি, সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এভাবে বেলে নিচ্ছি। ঠিক এই রকমটাভাবে এখানে বেলে নিয়েছি। এবার এক সাইড করে আলুর পুরটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটার এই যে সাইডগুলো আছে সেগুলোকে এইভাবে কভার করে দিচ্ছি। দুদিকটা এভাবে আমি কভার করে নিয়েছি। এবার মাঝখানের এই অংশটাকে এইভাবে জুড়ে দিচ্ছি আর ঠিক এইভাবে একটু ফোল্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর সবশেষে একটু জল দিয়ে ভালো করে এটাকে সেট করে নিয়েছি। এইভাবে করে একটা এখানে তৈরি করে নিয়েছি। এবার একই প্রসেসে এখানে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। বানানো কিন্তু ভীষণ সহজ, একবার দেখলেই কিন্তু এটি আপনারা খুব সহজেই কম সময়ের মধ্যে কিন্তু এটি তৈরি করতে পারবেন।
ঠিক সাইডগুলো এইভাবে ভাঁজ করে নিয়ে মাঝখানটাকে এইভাবে করে ফোল্ড করে নিচ্ছি। আর সবশেষে একটু জল দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে এটাকে সেট হয়ে যায়। এই তো এখানে আরেকটি আমি তৈরি করে নিয়েছি। এবার একই প্রসেসে আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। আর দেখতে কিন্তু এখন থেকে অনেকটা বেশি সুন্দর লাগছে। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আগে হাই হিটে গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে করে নিচ্ছি। এবার এক এক করে এই রোলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এবার এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটা খুব ভালোভাবে এখানে ভেজে নেওয়া হয়ে যায়। উল্টে পাল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। সবগুলোই ভাজা হয়ে গেছে। তো দেখতেই পেলেন কত সহজেই কিন্তু এই সন্ধেকালীন স্ন্যাক্সটি তৈরি হয়ে গেছে। অবশ্যই এইভাবে একবার এই স্ন্যাক্সটি বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সন্ধেবেলা চা বা কফির সাথে এই স্ন্যাক্সটি কিন্তু ভীষণভাবে জমে যাবে। আর চাইলে আপনারা এমনিও এটা খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজাদার। ওপর থেকে মুচমুচে, ভেতর থেকে কিন্তু আলুর পুরে ভরা, খেতে কিন্তু ভালো লাগে। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু কত সহজে এই রকম একটি সন্ধেকালীন স্ন্যাক্স আপনারাও তৈরি করতে পারেন। আর এটি খেতেও কিন্তু ভীষণ মজাদার। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।